সব কিছু ছাপিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে একটাই নাম, সুপারস্টার শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়। আব্রাহামের সৌন্দর্যে মুগ্ধ তারকা থেকে সাধারণ মানুষ সকলেই। এর থেকে বাদ পড়েননি চিত্রনায়িকা শাবনূরও। শাবনূর তার ফেসবুকে লিখেছেন, সুপারস্টার শাকিব খানের ছেলে সুপারস্টার, দেখতে এত সুন্দর হয়েছে ছেলেটা। এদিকে গতকাল শারীরিক অসুস্থতা নিয়ে রাজধানীর ধানমন্ডির ল্যাবএইড হাসপাতালে ভর্তি হয়েছেন চিত্রনায়ক শাকিব খান। তাকে দেখতে হাসপাতালে গিয়েছেন অপু বিশ্বাস। অপুর সঙ্গে ছিলেন তার ছেলে আব্রাহাম খান জয়। তবে শাকিব খান বর্তমানে শঙ্কামুক্ত বলে জানিয়েছেন তার চিকিৎসকরা। তবে আপাতত তিনি হাসপাতালেই থাকছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.